আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমার ছোট মেয়ের হচ্ছে ছাব্বিশ দিন বয়স। তো ছাব্বিশ দিনের বাচ্চা এখনও চুল কাটাই নেই। আর এখানে তো বাংলাদেশের মতো না যে চুল কাটার লোক নিয়ে এসে চুল কেটে নিলাম। তো এখানে হচ্ছে নিজেরাই কাটতে হয়। তো এখন আমাকেই কাটতে হবে। তো আমি মনে করলাম যে না, বাচ্চাটা একটু শক্ত হোক বা মাথাটা একটু শক্ত হোক, তারপরে চুলটা কেটে দেব। তো দেখেন চুল অনেক বড় বড় হয়ে গেছে বাচ্চার, গরমে যেন লাল লাল কি বের হয়েছে বাচ্চার মাথায়। তো এজন্য আমি আল্লাহর নাম নিয়ে আস্তে আস্তে আমি নিজেই আমি আর কি বেল মাথা বানাই দিচ্ছি বাচ্চার। দেখেন ভয়ও লাগে। তো ছাব্বিশ দিনে তারপরেও মাথাটা একটু মনে হয় শক্ত হয়ে গেছে। তো মেয়ে কিন্তু আমার ঘুমাচ্ছে। তো যাই করতে হবে ঘুমের মধ্যেই, মানে কি সব পুরা মাথাটা আমাকে আর কি বেল বানাইতে হবে। তো সামনের দিকটা আমি অলরেডি করে ফেলছি, এখন পিছনের দিকটা করতে গেলে হয়তোবা উঠে যাবে। তো একদম বেল মাথা বানাই দিয়ে বাচ্চাকে গোসল করাই দিয়ে একটু বাইরে যাব ওয়াল মাঠে। তো আগেরকার দিনে মা খালারা বলে যে চুল ফেলে বাইরে বের হইতে হয়, তো এজন্য আর কি। তো দেখেন পিছনের সাইডটা একদম বেল বানাইতে বাচ্চা আমার উঠে গেছে। উঠে দেখেন কি কান্না টাইনা শুরু করে দিছে। তো এখন আমি ঝটপট ওকে গোসল করাই দেব। তো জীবনে দুইটা অভিজ্ঞতা হলো, ছেলের আর মেয়ের। আমি প্রথম চুলটা আমি নিজেই কেটে দিছি আর কি। তো এখন একদম গোসল টোসল করাইয়া কাপড় চোপড় পরাইয়া দিয়ে রেডি, আমরা এখন ওয়াল মাঠে যাচ্ছি। তো ইরফান বেবিটাও অনেক খুশি, সে তার বেবি সিস্টারকে নিয়ে ওয়াল মাঠে যাচ্ছে। এই হচ্ছে আমার ইরফান বেবি। তো আমিও হচ্ছে অনেক দিন পরেই ওয়ালমার্টে যাচ্ছি আর কি, এই এক মাস হবে। তো আমার কাছে তারপরেও মনে হচ্ছে অনেক দিন, কারণ প্রতি সপ্তাহ সপ্তাহ আমরা হচ্ছে ওয়ালমার্টে যাই। তো ইভা বেবিটাও প্রথম বাইরে বের হয়েছে দেখেন, ও মনে হয় অনেক শান্তি পাইছে মাথাটা বেল বানিয়ে দেওয়ার পরে, কারণ এই যে গরম, সেই গরমে বাচ্চার চুলগুলো ফেলে দিলাম, ও অনেক শান্তি পাচ্ছে দেখেন। তো গাড়ির একটা ঝাঁকি দেখেন, গাড়ির ঝাঁকিতে আবার ঘুম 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 চোখে বাচ্চার। তো ইরফান বেবির জন্য তো ঘুমাতেও পারছে না, সে অনেক খুশি, চিল্লায়, হাত ধরে টানে, পা ধরে টানে।
তো আমার মেয়ের ওই যে গালে লাল লাল ওই যে কি বলে হাম, এখনও কিন্তু ঠিক হয়নি। আবার জিহ্বাটাও দেখেন দুধ খেতে খেতে সাদা হয়ে গেছে জিহ্বাটাও, ওগুলো তুলে দিতে হবে আর কি। তো আমরা ওয়াল মাঠে এসে গেলাম, এখন নেমে যাব। তো ওয়াল মাঠ থেকে একদম আবার গাড়িতে উঠলাম, বাকিটা আমি ভিডিও করিনি কারণ ছোট বাচ্চা নিয়ে ভিডিও করা যায় না। তো এখন বাসায় যাব, আর কোথাও যাব না, বাসায় যাব। তো আমি কিন্তু এর আগে কম এই ছাব্বিশ দিন কোথাও বের হই নাই, এ চুল ফেলে দিয়ে তারপর বের হলাম। দেখেন কি আরামে শুয়ে আছে আমার মেয়েটা। তো বড় মেয়ে তো নাই, বড় মেয়ে স্কুলে, আমি হচ্ছে ছোট মেয়ে আর ছেলেকে নিয়ে এই যে ওয়াল মাঠে আসছিলাম একটু। ও কিন্তু অনেক খুশি মেয়ে, বড় মেয়ে, যে হচ্ছে ইভাকে নিয়ে কখন আমরা বাহিরে যাব। তো আজকে যে আমরা এসেছি বলবো না, কারণ সংসারের টুকিটাকি এটা ওটা লাগে, এই জন্য মানে আসছিলাম আর কি ওয়াল মাঠে। বললে আর কি কান্না করে দেবে এটা। আর ছোট মেয়েকে দেখেন ঘুমে ধরেছে ইভাকে, তো ইরফানের জন্য কিন্তু ঘুমাইতেও পারছে না। তো যাই হোক, বাসায় যেয়ে একবারে ঘুম দেব মেয়েকে। তো অনেকে বলে যে বেছে বেছে খেতে, অনেকে বলে বেছে বেছে না খেতে। তো আমি কিন্তু মা, এজন্য ভয়ে ভয়ে বেছে বেছেই খাচ্ছি, আবার কি হয় না হয় এজন্য। তো যাই হোক, আমরা বাসায় এসে গেলাম। আমার ইভা বেবিটার জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।